আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ঢাকা বোর্ড দুই হাজার বাইশ এসএসসি গণিত ক্লাস। আজকে বীজগণিতিক রাশির একটা সৃজনশীল যেটা বাইশ সালে এসেছিল ঢাকা বোর্ডের অধীনে, তারই সমাধান দেখানো হবে। তোমরা দেখো, এটা হচ্ছে দুই নম্বর ছিল। তো আমরা ক নম্বরটা আগে করে নিই, তারপরে উদ্দীপক ফলো করি। ক নম্বর বলেছে Y square plus two Z minus one minus Z square কে উৎপাদকে বিশ্লেষণ করো। আসলে আমি এই উৎপাদকের কথা বলে একটা উৎপাদক চার পাঁচটা নিয়মে করা যায়, তো আমি এক নিয়মে করেই দেখাচ্ছি। এখানে যে এখানে আছে কি Y square plus two Z minus one minus Z square. এখানে যদি আমরা ওয়াই স্কোয়ারের পাশে জেড স্কোয়ার দিয়ে করি তাও কিন্তু রেজাল্ট একই ধরনের আসবে। তো আমরা সেই জায়গায় যাচ্ছি না, আমরা একে সূত্র বানাই দেব যে Y square minus Z square, এটা ব্র্যাকেট ক্লোজ করি আমরা, তাহলে এটা হচ্ছে মাইনাস টু জেড মাইনাসটা প্লাস হয়ে গেল প্লাস ওয়ান। আচ্ছা, এখানে দেখো আমরা যদি মনে করি একটু ভেঙে দিই, ওয়াই স্কোয়ার মাইনাস এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই, এটাকে যদি Z A square minus two A হচ্ছে জেড এবং বি হচ্ছে ওয়ান প্লাস ওয়ান স্কোয়ার, অর্থাৎ A square minus two A B plus B square, A minus B whole square. অর্থাৎ এখানে দেখো ওয়াই স্কোয়ার মাইনাস জেড হচ্ছে এ আর ওয়ান হচ্ছে B, A minus B whole square. তো এখানে দেখা যাচ্ছে আবারও সূত্র হয়েছে যে A square minus B square. এখন এই জেড মাইনাস ওয়ানই হচ্ছে আমাদের বি, তাহলে এ প্লাস বি অর্থাৎ এ হচ্ছে Y, A plus B Z minus one, যদি এভাবে লিখো ভালো হয়, ভুলটা কম হবে, into A minus B, A হচ্ছে ওয়াই মাইনাস বি হচ্ছে জেড মাইনাস ওয়ান। আচ্ছা, তো আমরা কি করব, এক লাইন শুধু বাকি আছে, সেই এক লাইন আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা ব্র্যাকেট তুলব, অর্থাৎ এখানে হচ্ছে ওয়াই Y plus Z minus one into এখানে কি হয়ে যাচ্ছে ওয়াই মাইনাস জেড আর এই মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, এটাই হচ্ছে অ্যান্সার। তো আমরা এখন খ নম্বরটা লক্ষ্য করি। খ নম্বর কি বলেছে, প্রমাণ করো যে এক্স সমান root three plus root two. তো এই প্রমাণ যখন আমরা করতে যাব, উদ্দীপকে এক্স আছে কোথায়, এখানে প্রথম উদ্দীপকটাই আছে আহ হচ্ছে x power six x to the power six plus one. তো খ নম্বরটা দেখো, এখান থেকে শুরু করি অঙ্কটা। আমরা এই উদ্দীপকের এইটা দিয়েই আমরা প্রমাণটা করব যে x power six plus one সমান আঠারো রুট থ্রি এক্স কিউব। তো আমরা এখানে এই অঙ্কটার উদ্দীপক কিন্তু এমন এসেছে, কোথাও কোথাও উদ্দীপকটা এইভাবেই থাকে যে x cube plus one upon x cube সমান আঠারো রুট থ্রি হলে প্রমাণ করো এইটা, এমন কিন্তু থাকে বেশিরভাগ অঙ্কে। দেখো আমি এই কথা বলি, রাশির অঙ্কের উদ্দীপকগুলো যারা ভালোভাবে বুঝতে পারবে অঙ্ক সহজ হয়ে যাবে। এই বিষয়টাই কিন্তু এটা, এটা হচ্ছে এটা ছোট করা কিভাবে, দেখো এটা যদি আমি এটা বুঝাই দিচ্ছি, মানে আর এক অঙ্কে যাতে তোমাদের সমস্যাটা না হয়, যে এটা লসাগু এক্স কিউব, অর্থাৎ দেখো আমরা এটা যদি গুণ করি কি হচ্ছে x power six plus one সমান আঠারো রুট থ্রি। এবার আড়াআড়ি গুণ, অর্থাৎ x power six plus one সমান আঠারো রুট থ্রি এক্স কিউব। এটুকু করা লাগবে না, আমি বলতেছি আর কি, যেহেতু একটা অঙ্ক দেখলে যেন আর দু একটা অঙ্ক সমাধান তোমরা নিজেরাই করতে পারো। এটা থাকে দেখো এই, তার মানে এখানে আমার এই অঙ্কটা দিয়ে আরো দুই লাইন কম করা লাগতেছে, কিন্তু তোমাদেরকে বুঝতে হবে যে এটার থেকে আমাদের সমাধান করা সম্ভব। তাহলে আমরা এই লাইন পেয়ে গিয়েছি। তো আমরা এখানে এই স্কোয়ার এই ধরনের অঙ্ক আসলেই আমরা এই অংশকে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে নিয়ে যাব, ঠিক আছে? তাহলে আমরা এখানে কি করব দেখো, একটু সাজিয়ে লিখব যে এক্স পাওয়ার সিক্স মাইনাস আঠারো root three x cube plus one সমান জিরো। এখানে তাহলে বা ব্যবহার করতে হবে, যেহেতু জিরো লিখেছি আমরা। তো এখন এখানে আমরা আমরা বলেছি কি A square plus minus two A B plus B square বানিয়ে দেব এই অংশকে। তো আমরা এখানে যদি এ স্কোয়ার ধরি, দেখো A square minus two A, এটা হচ্ছে এ আর বি। তো এখান থেকে আমরা ভেঙে দেখি যে এই কিউব এসেছে, এখান থেকে টু চলে এসেছে, তাহলে টু দিয়ে যদি আঠারোকে ভাগ করি কত হয়? নয়, তাহলে নাইন রুট থ্রি থাকে, তাই বিটা হবে নাইন রুট থ্রি। দেখো এটা গুণ করে দেখো আমরা এটা পেয়ে যাচ্ছি, নয় দোকানে আঠারো রুট থ্রি এক্স কিউব পেয়ে যাচ্ছি। আচ্ছা এখন প্লাস, যেহেতু বি আমরা এই নাইন রুট থ্রি কে নিয়েই নিয়েছি, বি স্কোয়ার লিখবো, তাই নাইন রুট থ্রি স্কোয়ার। আসলে এখানে বি বলতে এখানে আমাদের এটা নেই, এটা নিয়েছি, তাই এটাকে আবার মাইনাস করে দেবো, minus nine root three square. তাহলে এটুকু আসলে বুঝিয়েছি, এইভাবে অঙ্ক হয়ে থাকে। তাহলে তোমরা দেখো যে এখানে এসে কি হয়ে যাবে, যখনই এই ধরনের অঙ্ক থাকবে আমরা এইভাবে করে ফেলবো, ঠিক আছে? তো এখানে তোমরা দেখো যে এই যে প্লাস ওয়ান সমান জিরো, তো দেখো এখানে এই লাইন আছে, আমি কিন্তু করেছিলাম, মানে যেভাবে ছিল লসাগু করে এই রেজাল্টটা আনা হয়েছিল। তো এখানে দেখো যে আমাদের A square minus two A B plus B square সমান কি A A minus B whole square, A minus B whole square, A square minus two A B plus B square, অর্থাৎ A minus B whole square. A ধরেছি এক্স কিউব কে, এ মাইনাস বি হচ্ছে nine root three whole square. আচ্ছা এখন দেখো এই পর্যন্ত আমরা নিয়েছি, এই এখান থেকে শুরু করে এইটুকু হচ্ছে সূত্র হয়েছে। আর এখন আমরা যদি এই যে নাইন রুট থ্রি, দেখো নাইন কে স্কোয়ার করলে একাশি গুণন রুট থ্রি কে স্কোয়ার করলে থ্রি, অর্থাৎ দুইশো তেতাল্লিশ। আচ্ছা আমরা একবারে রেজাল্টটা নিয়ে আসি, এখানে দুইশো তেতাল্লিশ মাইনাস দুইশো তেতাল্লিশ প্লাস ওয়ান সমান জিরো।
তাহলে এখানে আমরা সম্পূর্ণ ডান পাশে নিয়ে যাব, আলহামদুলিল্লাহ। বা এদিকে লক্ষ্য করো যে এটা আমাদের সূত্র হয়েছে, তাহলে এটাকে আমরা কি a x cube minus nine root three, তো এটাকে আমরা রাইট হ্যান্ড সাইডে নিয়ে যাব সমান সমান, তো দুইশো তেতাল্লিশ থেকে যদি আমরা প্লাস ওয়ান প্লাস মাইনাস করি তাহলে মাইনাস দুইশো বিয়াল্লিশ হয়, আর মাইনাস দুইশো বিয়াল্লিশ আমরা যখন সমান সমান পার করে দেব প্লাস দুইশো বিয়াল্লিশ হবে, দুইশো বিয়াল্লিশ। আচ্ছা, তাহলে দেখো আমরা এখন এই স্কোয়ারটাকে উঠাবো, অর্থাৎ x cube minus nine root three সমান রুট দুইশো বিয়াল্লিশ। তো আমরা এখান থেকে কি আসবে দেখো যে x cube minus nine root three সমান এই যে দুইশো বিয়াল্লিশ আছে এটাকে আমরা রুট আছে মনে করো, প্রত্যেকটা রুটই হচ্ছে, এটাও রুট এটাও রুট ছিল মনে করো, অর্থাৎ আমরা একশো একুশ রুট একশো একুশ এটা রুট ছিল, আবারও বলতেছি, আবার আমরা রুট এগারো দিয়ে ভাগ করলে এটা রুট এগারো। অর্থাৎ তোমরা দেখো যে আর ভাঙা যাচ্ছে না, তাই আমরা বলেছি রুট এগারো গুণন রুট এগারো, দুইটা একই সংখ্যা যদি রুটে থাকে গুণ করলে শুধু সেই মূল সংখ্যাটা আসবে এগারো, আর এখানে রুট টুটা সিঙ্গেল রয়েছে তাই এগারো রুট টু, এখানে আমরা বসাবো কি এগারো রুট টু। তো আমরা এখন কি করব, যেহেতু আমাদের এই কিউব থেকে আমাদের এক্স এর শুধু এক্স এর মান নিতে হবে, তাই আমরা এখানে একটা কাজ করব যে এক্স কিউব সমান নাইন রুট থ্রি, এটা ডান পাশে গিয়েছে তাই প্লাস হয়েছে, মাইনাস ছিল, প্লাস ইলেভেন রুট থ্রি। তো এখন আমি একটা কাজ করব, এখানে দেখো এক লাইন আমরা ফাঁকা রাখবো অথবা ওই লাইনটা নিব না। আচ্ছা, এক্স কিউব আমরা যেহেতু আমাদের প্রমাণ কি আছে, কি প্রমাণ করতে হবে, root three plus root two, এই প্রমাণের দিকে গেলে আমাদের একটু সুবিধা হবে। কিভাবে, আমরা এখানে কিউব আছে, এখন এখানে কিউবের সূত্র বানাবো, A cube plus three A square B plus three A B square plus B cube. A cube কি রুট থ্রি এ, প্রথমে আমাদের রুট থ্রি আসছে আর এটা বি ধরবো, তাহলে এ কিউব দেখো plus three into A square মানে রুট থ্রি স্কোয়ার বি, আর বি হচ্ছে রুট টু ধরেছি বি, আচ্ছা প্লাস থ্রি রুট থ্রি হচ্ছে এ বি স্কোয়ার মানে রুট টু স্কোয়ার, আচ্ছা প্লাস বি কিউব মানে রুট টু কিউব। তো কেন এটা আগে আমি দিয়েছি তোমাদের সুবিধার্থে বুঝতে, যে এটা যদি আমরা এখন গুণ করি, দেখো এখানে এই লাইনটা যদি লিখে নিয়ে আরো সুন্দর হয়, যে এটা তিনবার গুণ করলে three root three, three root three plus এটা দেখো যে আমরা যখনই স্কোয়ার করব শুধু থ্রি হবে, তিন ত্রিককে নয়, nine root two, nine root two plus এটা দেখো যে আমরা টু হয় মানে স্কোয়ার করলে টু হচ্ছে, তাহলে তিন দোকানে ছয়, six root three, six root three plus এটা তিনবার গুণ করলে two root two, two root two. অর্থাৎ আগেই তুমি এটা ভেঙে ভেঙে আগেই যে এটা তোমাকে ভাঙতে হবে, ভাঙাটা যখনই আমরা এটা বুঝতে পারছি যে এটা নেব, এটা করার পর তোমার কিন্তু এখানে সংখ্যাটা একদম সঠিকভাবে তুমি বসায় ফেলতে পারছো। তাহলে আমরা তো অনেক দূর এগিয়ে গিয়েছি, কারণ এখানে বলাই হচ্ছে এক্স কিউব সমান A cube plus three A square B, মানে আমরা এ কিউব, দেখো আমি একটু বোঝানোর জন্য লিখতেছি A cube plus three A square B plus three A B square plus B cube সমান কি A plus B whole cube, অর্থাৎ এ হচ্ছে root three, root three plus B হচ্ছে রুট টু হোল কিউব, অর্থাৎ আমরা এই কিউব কিউব কেটে দিয়েছি, বা এক্স সমান root three plus root two আমরা প্রমাণ করে ফেলেছি, তাই প্রুফ লিখে দিলাম। যদি তোমরা এক দুইবার অঙ্কটা করো তোমাদের কাছে অঙ্কটা একদম ইজি হয়ে যাবে, কারণ প্রথম এই বিষয়টা আমি বলছি যখনই এমন কোনো তোমরা দেখবা যে এমন গঠন, তখনই তোমরা এখানে প্রথমে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্লাস হোক আর মাইনাস হোক করে লাস্টে এখানে যেহেতু কিউবের কিউব থেকে আমাদের এক্স এর মান আনতে হবে, কিউবের সূত্র বানাই দিচ্ছি এখানে। তাহলে এটা তোমরা এখন দেখছো, নিজেরা একবার প্র্যাকটিস করো, তারপর আর একবার করো, দেখো এই অঙ্ক নিয়ে আর কোনো সমস্যা তোমাদের থাকবে না। এখন আমরা গ নম্বরটা দেখি যে এখানকার কোনো মান লাগতেছে কিনা, কারণ গতে পি এখানে এক্স, অর্থাৎ এই মান গতে লাগবে না। আমরা এটা মুছে দিই এবং গ নম্বরটা সমাধান করি। গ নম্বর বলেছে P to the power six minus one by P cube এর মান নির্ণয় করো। তাহলে আমি দুইটা অংশ করে রাখি আগে। দেখো গ নম্বরে সুন্দর মতো বোঝো তোমরা, এই দুই অংশই লাগবে, একটা আগে একটা পরে। যে এখানে আছে P power six minus one by P cube, আচ্ছা সমান আমরা কি করব, P power six by P cube minus one by P cube. তো এখানে পি কিউব আর পাওয়ার সিক্স যদি কাটি, এখানে হয় পি কিউব, অর্থাৎ P cube minus one by P cube, অর্থাৎ এটা সূত্র কি, P minus one by P whole cube minus three P into one by P. আচ্ছা এখানে যখনই মাইনাস হবে বাইরে তখন প্লাস হবে, ঠিক আছে। এখানে তাহলে আমরা কি দেব, P minus one by P. দেখো এটা কেটে দিলাম। এখন আমার মান দরকার হচ্ছে P minus one by P, সেই অংশের কাজ আমাদেরকে এখন করতে হবে। উদ্দীপক থেকে এখানে দেওয়া আছে যে পি স্কোয়ার সমান seven plus four root three. আসলে এই ধরনের উদ্দীপক মানে এসএসসি পরীক্ষার জন্য নবম থেকে এসএসসি পর্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো আমরা এখন সেই কাজ শুরু করি যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, পি স্কোয়ার সমান seven plus four root three. তো এমন যখনই থাকে আমরা এই অংশকে চেষ্টা করব, এখানে স্কোয়ার থাকার কারণে এখানেও আমরা A plus B whole square অথবা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বানানো। তাহলে তোমরা দেখো যে আমরা এখানে পি স্কোয়ার সমান একে দুই ভাগ করে ফেলবো আমরা, একটা যে থ্রি হবে শিওর এখানে থাকবে। তো আমরা দেখো সেভেন আছে এমন দুইটা সংখ্যা নিব যে পাশাপাশি দুইটা সংখ্যা নিব, অর্থাৎ ফোর প্লাস এটা আমি পরে ভাঙি four root three plus three, অর্থাৎ দেখো এই দুইটা মিলে সাত হয়েছে, এমনই হবে, ঠিক আছে, এমনই হবে। তো আমরা অনেক সময় এখানে দেখাচ্ছে তেরো থাকে, তখন আমরা সেভেন এবং সিক্স দুই পাশে নিয়ে নিই। আবার কোনো সময় থাকে বিয়াল্লিশ, তখন আমরা বিয়াল্লিশ থাকতে তেরো থাকলে হচ্ছে হ্যাঁ সাত আর ছয় ঠিকই আছে। তো এইভাবে আমাদেরকে সংখ্যাগুলো নিতে হয় আর দেখতে হয় এই দুইটা গুণ করে। দেখো এই দুইটা গুণ করলে আমরা এর উপর যদি রুট ব্যবহার করি, রুট ব্যবহার করে যখনই গুণ করব তখনই হচ্ছে এই রেজাল্ট আসবে।
তো আমরা এটা একটু ব্যতিক্রম থাকে, পি স্কোয়ার সমান এই যে টু স্কোয়ার, আচ্ছা প্লাস যেহেতু এ আমরা টু পেয়ে গিয়েছি সূত্রে টু আর এ টু আর বি হচ্ছে এই যে রুট থ্রি। দেখো এখন এগুলো গুণ করলে কিন্তু চলে আসলো। আচ্ছা আর বি আমরা পাচ্ছি শুধু থ্রি না কিন্তু রুট থ্রি, তাই এই যে রুট থ্রি স্কোয়ার, অর্থাৎ A square plus two A B plus B square সমান কি A plus B whole square, অর্থাৎ পি স্কোয়ার সমান এ হচ্ছে টু প্লাস বি হচ্ছে root three, A plus B whole square, square square কেটে দিচ্ছি, বা পি সমান টু প্লাস রুট থ্রি। আমাদের পি না দরকার হচ্ছে P minus one upon P এর মান। এখানে লিখবো অতএব ওয়ান আপন পি সমান ওয়ান তো আছেই, আর পির মান হচ্ছে টু প্লাস রুট থ্রি। যখনই এমন আসে আমি বলেছি যে এখানে যা থাকবে টু প্লাস রুট থ্রি আছে, আমরা এর সঙ্গে গুণ করব টু মাইনাস রুট থ্রি। যেহেতু এটা আমাদের উভয় পক্ষে নাই, উপরে নেই, এটা আমরা নিয়েছি, তাই এখানেও সেই টু মাইনাস রুট থ্রি আমরা বসিয়ে দেব। অর্থাৎ এটা A plus B into A minus B. তাহলে ওয়ান দ্বারা যদি গুণ করি দেখো টু মাইনাস রুট থ্রি হচ্ছে, আর নিচে হচ্ছে A square minus B square, অর্থাৎ এ হচ্ছে two two square minus B হচ্ছে রুট থ্রি স্কোয়ার। তাহলে এখানে দেখো যে টু মাইনাস রুট থ্রি, আর এখানে যদি আমরা স্কোয়ার করি দুই দোকানে চার, মাইনাস রুট থ্রি আর রুট এবং স্কোয়ার কাটলে এখানে শুধু থ্রি। তাহলে এখানে আমরা কি করব দেখো যে এখানে হচ্ছে টু মাইনাস রুট থ্রি ভাগ, এখানে যদি চারের থেকে তিন বাদ দিয়ে এক, আর এক দিয়ে যাকে ভাগ করা যায় তাই হয়, অর্থাৎ টু মাইনাস রুট থ্রি। তো এটা হচ্ছে ওয়ান আপন পির মান, আমার দরকার হচ্ছে P minus one upon P, অতএব P minus one upon P সমান পি হচ্ছে two plus root three, two plus root three minus one upon P হচ্ছে টু মাইনাস রুট থ্রি। অর্থাৎ দেখো two plus root three minus two minus মাইনাসে প্লাস রুট থ্রি। তো আমরা এখানে প্লাস টু এবং মাইনাস টু কেটে দিই, রুট থ্রি কয়টা আছে দুইটা, তাই সমান সমান টু রুট থ্রি। তো P minus one upon পির মান হচ্ছে টু রুট থ্রি। এখন আমরা এখানে সেই মানটা বসিয়ে দেব যে টু রুট থ্রি whole cube plus এখানে থ্রি ইন্টু এটার মান হচ্ছে টু রুট থ্রি। তো আমরা দেখো এই টু কে যদি তিনবার গুণ করি তাহলে কত হচ্ছে দুই গুণন দুই গুণন দুই সমান আট। আর রুট থ্রিকে যদি তিনবার গুণ করি, দেখো রুট থ্রি গুণন রুট থ্রি গুণন রুট থ্রি, এটা হচ্ছে থ্রি আর এটা হচ্ছে রুট থ্রি। তো এই আট আর তিন যদি এখন গুণ করি, তিন আটটা চব্বিশ রুট থ্রি, চব্বিশ রুট থ্রি প্লাস তিন দোকানে ছয়, সিক্স রুট থ্রি। তো আমরা এই রুট থাকলে সেগুলো এ বির মতো কিন্তু ব্যবহার করি, মান না বসিয়ে। তো এখানেও রুট থ্রি চব্বিশটা রুট থ্রি আছে, তার সঙ্গে ছয়টা রুট থ্রি যোগ হচ্ছে, তাহলে চব্বিশ আর ছয়। অনেকে চিন্তা হয় যে এই রুট থ্রি আর রুট থ্রি যোগ করলে কি হয়। আসলে আমরা রুট থ্রির যখন রুটের কোনো সংখ্যা আমরা ব্যবহার করি, এ বি এক্স চলকের মতো ব্যবহার করে থাকি, ঠিক আছে। তাহলে চব্বিশ আর ছয় হচ্ছে তিরিশ, তার সঙ্গে রুট থ্রি, এটা হচ্ছে আনসার। তো প্রিয় শিক্ষার্থী, ক্লাস আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।